সে তার সারা শক্তি দিয়ে হাতটা ধরে টেনে বুকের এখানে নিয়ে বলে, আমি চলে যাচ্ছি, আর তোমার সাথে দেখা হবে। বলার পরে বলে, আমার খুব খিদে লাগছে, আমাকে একটু খাবার দাও। পরে একটু পানি খেতে চাইলো, পানি দিলাম। এটাই তার জীবনের শেষ খাবার। যেদিকে তাকাই সে জায়গাটাই মনে হয় যে হয়তো ওখানে আছে। আজকে হয়তো এই রুমে যদি আসি মনে হচ্ছে এইখানেই মনে হয় বসে আছে, যখন আবার চিন্তা করি এখানে নাই, তাহলে পাশের রুমে আছে। এভাবেই ভাই মানে সারাটা সময় সার্চ করতেছি। তুমি যদি কোথাও ঠেকে যাও, আমার স্বর্ণ গহনা যা আছে এটা বেচে অন্তত বাচ্চাগুলার, এগুলো ওদের জন্য এগুলো রাখছি, এগুলো বেচে দিয়ে তুমি ওদের লেখাপড়া মানে কখনোই যাতে বন্ধ না হয়। মূল জিনিসটা ছিল এরকম, মানে যেটা আমি মানে আমার তরফ থেকে যতটুকু পারছি আমি তার কাছ থেকে বের করার চেষ্টা করছি যে আমার কয়টা ছিল, তোমার এটা হলো কিভাবে। এখন সে সেটা বলতে পারতেছিল না। ইন the mean time দেখা গেছে আরও 3-4টা বেডে যে ছোট ছোট বাচ্চাগুলা, ও বাচ্চাগুলা যখন দেখছে, ওই বাচ্চাগুলাই বলতেছে যে এই মিস আমাদের বাঁচাইছে, তারা হলো মানে অল্প বার্ন। তখন বলতেছে এই মিস আমাদের টেনে বের করছে, এই মিস বাঁচাইছে। তখন বেসিক্যালি আমি আমার কোশ্চেন করার সুযোগটা ওকে পেলাম যে বাচ্চা, হ্যাঁ বাচ্চাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে বাবা মানে তোমাদের এই মিস কি কি করছে তোমাদের? বলে এই মিস আমাদের টেনে বের করছে। মিস কি তখন, আমি বললাম মিস কি তখন সুস্থ ছিল? বলে হ্যাঁ মিস তখন ফুললি সুস্থ, মিসই আমাদের টেনে টেনে বের করে দিচ্ছে। হ্যাঁ তখন বুঝলাম, আমি বললাম যে এরকম তোমরা আমাদের অনেক প্রায় 20-25 জনের মতো বের করছে মিস। এটা জাস্ট যেই স্টুডেন্টগুলো সার্ভাইভ হয়েছে, মানে লিটল ইনজুরিড হয়েছে, তাদের মুখ থেকে শোনা। তখন আমি আমার প্রশ্নটা করার ওকে সুযোগ পাইলাম যে তুমি তো সুস্থ ছিলা, তুমি এই অবস্থা হলো কিভাবে? তখন সে বলল যে আমি কি করব, আমার চোখের সামনে আমার বাচ্চাগুলো পুড়ে যাচ্ছে। হ্যাঁ তখন আমি তাকে দ্বিতীয় প্রশ্ন করলাম যে তোমারও তো দুইটা বাচ্চা আছে, আমি আছি। বলে যে ওই বাচ্চাগুলো তো আমার, আমি কি করব? বলে যে আমি যতটা পারছি বের করার চেষ্টা করছি, তারপরে কি হলো আর তারপর আমার এই অবস্থা।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
মানে বেসিক্যালি জিনিসটা রিয়েলাইজ যতটুকু করতে পারছি তখন এক্সপ্লোশনের মাত্রাটা আরও বেড়ে গিয়ে ওর ভিতরে সে পড়ে গেছে। কারণ তখন হয়তো তার ওই সেন্স কাজ করে নাই যে যা আমি বের, তার তো হলো যতটুকু আছে আমি বের করি, তার ভিতরে ওইটাই, কিন্তু এক্সপ্লোশন যে তার উপরে এইসব মানে ঘিরে ফেলবে সেটা তো আর সে ওই মানে সময়ে চিন্তা করে নাই। এটাই মানে এই কথা মানে ফ্রিকোয়েন্টলি সে যতটুকু পারতেছে সে বলতেছে, এটা বলা। তারপর বলল যে বাচ্চাদের যাতে কখনো লেখাপড়া বন্ধ না হয়, তুমি যদি কোথাও ঠেকে যাও আমার স্বর্ণ গহনা যা আছে এটা বেচে অন্তত বাচ্চাগুলার, এগুলো ওদের জন্য এগুলো রাখছি, এগুলো বেচে দিয়ে তুমি ওদের লেখাপড়া মানে কখনোই যাতে বন্ধ না হয়, এটাই তোমার কাছে চাও। আর আমি চলে যাব, আমার বাবার মায়ের কাছে তুমি আমাকে ফিরায় দিবা, বাবা মার কবরের পাশে আমাকে কবর দিবা, এটা তোমার কাছে আমার আদেশ। আর আমি তারপর যখন আমি ওইখান থেকে যখন মানে এটা হলো যে মানে বার্ন ইউনিটের পাঁচতলায়, ওইখান থেকে চারতলায় আইসিইউতে যখন শিফট মানে ইনস্ট্যান্ট, এটা খুব অল্প সময়ের মধ্যেই ঘটনাগুলো ঘটতেছে। তখন তো আর ভাই সময় নিয়ে আমাদের কোনোই ওখান থেকে ডিরেক্ট বলে যে আইসিইউতে যখন ওই শিফট করা লিফট প্লাস হলো নিয়ে যাওয়ার মধ্যে নিয়ে বেডে রাখার পরে বলে তোমার হাতটা আমাকে একটু শক্ত করে, মানে আমার এভাবে হাত পুরো হাত সবগুলাই বার্ন,
৮০% মানে পুড়ে গেছে।
মানে আপাত দৃষ্টিতে 80%।
তারও বেশি।
পরে যে আইসিইউর যে ইনচার্জ সে বলল যে ওনার 100% ইনার এবং আউট বার্ন। তো সে বলল যে আমি আমার জীবনের এই ডাক্তারি লাইফে আমি কখনো দেখি নাই একটা মানুষের লাং 100% বার্ন হওয়ার পরে সে কিভাবে কথা বলে। মানে ডাক্তারও চোখে মানে আমাকে জড়ায় ধরে কেঁদে দিছে, মানে চোখের পানি বলতেছে যে মানে তার মোরাল মেন্টাল মানে স্ট্রেংথ কত। আমি তখন আমি ডাক্তারের পরামর্শ, doctor 1% miracle happen in this situation. Doctor বললো যে nothing happen because 100% 100%। বলে যে আমার হাতটা শক্ত করে ধরো। তো আমি হাতটা ধরলাম, সে তার সারা শক্তি দিয়ে হাতটা ধরে টেনে বুকের এখানে নিয়ে বলে আমি চলে যাচ্ছি, আর তোমার সাথে দেখা হবে। বলার পরে বলে আমার খুব খিদে লাগছে, আমাকে একটু খাবার দাও। ডাক্তারে বললাম যে, বলে যে এখন কোনো হার্ড খাবার দিলে শ্বাসনালীতে আটকা এসে মারা যাবে। পরে একটু পানি খেতে চাইলো, পানি দিলাম। এটাই তার জীবনের শেষ খাবার।
কয়েকবার বলছে আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে একটু খাবার দাও, আমাকে একটু খাবার দাও। তো আমি বললাম যে আমি ব্যবস্থা করতেছি। ডাক্তারও বললাম, বলে যে এখন যা দিবেন সবই গলায় আর শ্বাসনালীতে আটকে যাবে।
হ্যাঁ ভাই, আপনাদের বন্ধুত্ব, আপনাদের বিয়ে, আপনাদের সংসার জীবন, এই যে আপনি ৪ দিন হারান তাকে ছাড়া, মানে তাকে ছাড়া আপনি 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 কোন বিষয়টা আসলে সবথেকে বেশি মনে পড়ে?
ভাই ও ছিল হলো যে আমার মানে কেন ও টোটাল ফ্যামিলির মেন্টর, মানে যা কিছু ডিসিশন মেকিং সে বলতো যে আমি এটা করতে চাই, তোমরা কি বলো? আর বলতো তো সব কিছুই বলতাম যে হ্যাঁ এটার এই পজিটিভ দিক, এটা নেগেটিভ দিক, এখন তুমি ডিসিশন নাও তুমি কোনটা করবা, it's up to you. কোনো ডিসিশন সেও আমাদের উপর চাপায় দিত না, আমরাও তার উপরে চাপায় দিতাম না। ভাই এই শূন্যতা ওইভাবে ডিসক্রাইব করে বলা যাবে না। ধরেন যার এই জীবনে এই ধরনের ঘটনা ঘটে নাই, সে ছাড়া এই পৃথিবীর কোনো কেউ এই শূন্যতা যে কতটা সে ফিল করতে পারবে না।
আমি বলছিলাম।
পুরো যেদিকে তাকাই সে জায়গাটাই মনে হয় যে হয়তো ওখানে আছে। আজকে হয়তো এই রুমে যদি আসি মনে হচ্ছে এইখানেই মনে হয় বসে আছে, যখন আবার চিন্তা করি এখানে নাই তাহলে পাশের রুমে আছে। এভাবেই ভাই মানে সারাটা সময় সার্চ করতেছি।